নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। আজ বানাবো পোয়া পিঠে বা গুড় পিঠে। এটা বানানো খুবই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন। আর যদি এইভাবে করেন তাহলে ফুলকো ফুলকোও হবে, আবার নরম তুলতুলে হবে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই পিঠাগুলো তৈরি করি।
এখানে নিয়েছি একটা পাত্র আর নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা আমি কিন্তু আতপ চাল ভিজিয়ে তারপর মিক্সিতে গুঁড়ো করে চেলে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে দিচ্ছি গুড়। এই গুড়টা চালের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে গেছে।
কড়াই বসিয়েছি, দিয়ে দিচ্ছি জল। এখানে জলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তো জলটা আমার ফুটছে, এরপর গ্যাসটা বন্ধ করে দেব।
এখানে ওই গরম জলটা ব্যবহার করব। অল্প অল্প জল দেব আর এটাকে গুলে নেব। এরকম গরম জল দিলে এই পিঠাটা হবে নরম তুলতুলে এবং ফুলকো ফুলকো। এখানে একবারে বেশি জল দেব নি, কম কম করে দেব। আর এই হাত দিয়ে ভালো করে একটু এইভাবে চটকে চটকে মেখে নিতে হবে। এটা যত ভালো করে মাখবেন ততটাই কিন্তু নরম তুলতুলে পিঠাটা হবে। আর দেখুন, খুব বেশি জলের দরকার নেই, যেহেতু গুড় দেওয়া আছে, গুড়টা অনেকটাই ছেড়ে গেছে। আর সামান্য একটু জল দেব। এটাকে এইভাবে বেশ কিছুক্ষণ কিন্তু ফেটিয়েও নিতে হবে। আর জলটা অবশ্যই ভালো করে গরম করে দেবেন।
আর এটাকে খুব বেশি পাতলা করব নি, ঠিক এরকম হবে মিশ্রণটা। তো এটা আমার হয়ে গেছে, মিশ্রণটা ঠিক এইরকম হবে। আর এখানে চাইলে আপনারা মৌরিও দিতে পারেন, কিন্তু আমি এখানে আর মৌরি দেব নি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন।
বন্ধুরা, এখানে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এরপর এক হাতা দিয়ে দিচ্ছি। আর দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এরপর উল্টো পাশটা ঘুরিয়ে দিচ্ছি। উল্টো পাশটাও এক মিনিট মতো রাখবো, তবে আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে। আর কত সুন্দর ফুলেছে দেখুন, একবার ফুটবলের মতো। এই পিঠাটা বানানো খুবই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন। আর প্রতিটা কিন্তু এইরকম ফুলকো ফুলকো হচ্ছে। এখানে জলটা ভালো করে গরম করে নিতে হবে, তাহলেই কিন্তু পিঠাগুলো এরকম ফুলকো ফুলকো হবে। তো এইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি।
তো বন্ধুরা, এগুলো তৈরি হয়ে গেছে। আর দেখুন কত ফুলকো ফুলকো হয়েছে আর কতটা সফট হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।